Hey guys, welcome back to our new mini vlog. দিনটা হচ্ছে থার্টি ফার্স্ট। তো আমার নাইট শিফট ছিল। ঘুম টুম থেকে উঠে দুপুরবেলায় আজকে একটা ইনভিটেশন ছিল, আমাদের বাড়ির পাশেই একজন বাড়িতে Kali pujo ছিল। তো দিদা এসে আমাকে ডেকে নিয়ে গেছিলো তাদের বাড়িতে। পুজোর দিন আমি আসতে পারিনি, কারণ আমার নাইট শিফট ছিল আর রাত্রিবেলা করেই ন্যাচারালি Kali pujo হয়। গিয়ে ওদের সাথে কথা বলে খেতে বসে পড়েছিলাম। মেনুতে ছিল শুক্তো, ডাল, ধোকা আর চাটনি। Khawadawa করে ঠাকুমার সাথে দেখা করে এসেছিলাম। যেই ঠাকুমার বাড়িতে আমার নিমন্ত্রণ ছিল সেই ঠাকুমা আমাদের হসপিটালে কিছুদিন আগেও ভর্তি ছিল, তখনই আমাকে ইনভাইট করেছিল। ওনার জন্যই আমার আরও যাওয়া। তো নাইট করে আমি ন্যাচারালি কোথাও যাইও না, যেতে ভালোও লাগে না, তাও গেছিলাম। এই মানুষটা আমাকে অনেকবার করে বলেছে। রাতে আমার আবার নাইট শিফট ছিল, তো ডিউটি এসে পড়েছিলাম। যেহেতু এই ইয়ারে থার্টি ফার্স্ট একসাথে কাটাতে পারিনি, তা সকাল সকাল আমাকে ডিউটি থেকে নিতে এসেছিলো। এই ছিল আমার থার্টি ফার্স্ট। তোমরা থার্টি ফার্স্ট কেমন কাটিয়েছো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে do subscribe. সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বছরটা সবাই ভীষণ ভালোভাবে কাটিও।